এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা আইসিটি এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে ৪। যারা গত তিনটা পর্ব দেখনি অবশ্যই দেখে নেবা। দেখো ১ নাম্বারটা, ট্রান্সমিশন সিস্টেম থেকে ডেটা সিগন্যাল গ্রহণ করা কার কাজ? উত্তর হচ্ছে গ, মডেমের কাজ। তারপরে দেখো ২ নাম্বারটা, কোন নেটওয়ার্ক সিস্টেমের ব্যাপ্তি কয়েক মিটারের মধ্যে সীমাবদ্ধ? এখানে হবে ঘ নাম্বারটা, ফ্যান। তারপরে ৩ নাম্বারটা, কয়েকটি ভিন্ন নেটওয়ার্ক যুক্ত করার জন্য ব্যবহৃত ডিভাইস কোনটি? উত্তর হচ্ছে গ, রাউটার। এরপরে দেখো ৪ নাম্বারটা, ধনাত্মক সংখ্যার জন্য চিহ্ন বিটের মান কি হবে? উত্তর হবে খ, 0, মানে ০ হবে। ৫ নাম্বার, বাইনারি নিয়মে গুণ করা মানে? উত্তর হচ্ছে ক, বারবার যোগ করা। বাইনারি নিয়মে গুণ করা মানে হচ্ছে বারবার কি যোগ করা। তারপর দেখো ৬ নাম্বারটা, প্রতিটি সাইটের স্বতন্ত্র নামকে কি বলে? উত্তর হচ্ছে খ, ডোমেইন। ৭, অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? উত্তর হচ্ছে ক, রোবোটিক্স। ৮ নাম্বারটা, কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? উত্তর হচ্ছে গ, ৩৬০ ডিগ্রি। এরপরে দেখো ৯ নাম্বারটা, কোন প্রযুক্তির সাহায্যে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? উত্তর হচ্ছে খ, বায়োমেট্রিক্স। ১০ নাম্বার, কোন ক্ষেত্রে বায়োমেট্রিক প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, নিরাপত্তা ক্ষেত্রে। এরপরে দেখো ১১ নম্বর, নেট ভিত্তিক অন্যের তথ্যকে নিজের নামে চালিয়ে দেওয়াকে কি বলে? উত্তর হচ্ছে গ, প্লেজিয়ারিজম। হ্যাঁ, তারপরে ১২ নম্বরটা, কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম MMS service চালু হয়? উত্তর হচ্ছে খ, দ্বিতীয়। ১৩ নম্বরটা, ওয়াইম্যাক্স টাওয়ার চারদিকে সর্বোচ্চ কত মাইল পর্যন্ত সেবা দিতে পারে? উত্তর হচ্ছে গ, ৫০। ১৪ নম্বর, বাণিজ্যিকভাবে 3G চালু হয় কবে থেকে? উত্তর হচ্ছে গ, ২০০১ সাল থেকে। ভালো করে মনে রাখতে হবে। ১৫, ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট হলো? উত্তর হচ্ছে গ, রাউটার। ১৬ নম্বর, প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণের জন্য কোন প্রতীকটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, আয়তক্ষেত্র। ১৭, সি ভাষায় রিলেশনাল অপারেটর কয় ধরনের? উত্তর হচ্ছে গ, ৬ ধরনের। ১৮ নম্বর, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলা হয়? উত্তর হচ্ছে গ, ডাবল।
19, একই ভবনের বিভিন্ন কক্ষে রক্ষিত কম্পিউটারের জন্য নেটওয়ার্ক ব্যবস্থাকে কি বলে? উত্তর হচ্ছে ক, ল্যান, LAN। হ্যাঁ, 20 নম্বরটা, কে মোবাইল ফোনের আবিষ্কারক? উত্তর হচ্ছে গ, ডক্টর মার্টিন কুপার। ভালো করে মনে রাখতে হবে। 21 নম্বর, ডেটা কমিউনিকেশনের গতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে খ, 3 ভাগে ভাগ করা যায়। তারপরে 22, মাইক্রোওয়েভ প্রযুক্তির অসুবিধা দূর করতে কোন পদ্ধতি আবশ্যক? উত্তর হচ্ছে গ, কৃত্রিম উপগ্রহ। তারপরে 23 নম্বর, হারবার্ট মার্শাল ম্যাকলুহান নিচে কোন দেশটির অধিবাসী ছিলেন? উত্তর হচ্ছে ক, কানাডা। 24 নম্বর, ইন্টারনেটের মাধ্যমে ব্যবসায় পরিচালনা করাকে কি বলে? উত্তর হচ্ছে ক, ই-কমার্স। তারপর দেখো 25 নম্বর, অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে কি বলে? উত্তর হচ্ছে গ, ই-টেন্ডার। এরপরে দেখো 26 নম্বরটা, সাম্প্রতিক সময়ে কোনটির ব্যাপক প্রসার হয়েছে? উত্তর হচ্ছে খ, ইন্টারনেট। 27, সি ভাষায় সুইচ কি? উত্তর হচ্ছে গ, কিওয়ার্ড। উত্তর কি হবে? কিওয়ার্ড। তারপরে 28, সি হচ্ছে উত্তর হচ্ছে গ, উচ্চতর প্রোগ্রামিং ভাষা, উচ্চতর প্রোগ্রামিং ভাষা। তারপরে 29, সি ভাষায় ফ্লোট ডেটা টাইপ কত বিটের? উত্তর হচ্ছে খ, 32। তারপরে দেখো 30 নাম্বারটা, কোনটি উচ্চ স্তরের ভাষা? উত্তর হচ্ছে গ, পাইথন। এখানে উত্তর হবে পাইথন, গ নাম্বারটা। 31 নাম্বার, কোন ভাষায় লিখিত প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে? উত্তর হচ্ছে ক, মেশিন ভাষা। উত্তর কি হবে? ক নাম্বারটা, মেশিন ভাষা। তারপরে 32 নাম্বারটা, কোনটি চতুর্থ প্রজন্মের ভাষা? উত্তর হচ্ছে গ, CSL, CSL। তারপরে 33 নম্বরটা, প্রোগ্রাম তৈরিতে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কোনটি? উত্তর হচ্ছে খ, প্রোগ্রাম কোডিং, প্রোগ্রাম কোডিং। তারপর 34 নম্বরটা, যে লজিক বর্তনী আলফা নিউমেরিক ক্যারেক্টারকে বাইনারি কোডে পরিণত করে তাকে কি বলে? উত্তর হচ্ছে খ, এনকোডার। উত্তর কি হবে? এনকোডার। তারপরে 35 নম্বর, ডাটা ট্রান্সফারের ভিত্তিতে রেজিস্টারকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে গ, 4 ভাগে ভাগ করা যায়। 36 নম্বর, যৌগিক লজিক গেট কয়টি? উত্তর হচ্ছে গ, 4টি। তারপরে 37 নম্বর, দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি হয়? উত্তর হচ্ছে খ, যৌগিক গেট। উত্তর কি হবে? যৌগিক গেট। তারপরে 38 নম্বর, সত্যক সারণী কাজ কোনটি? উত্তর হচ্ছে খ, সত্যতা যাচাই। উত্তর কি হবে? সত্যতা যাচাই। 39 নম্বর, মৌলিক লজিক গেট কত প্রকার হয়? উত্তর হচ্ছে খ, দুই প্রকার। কত? দুই প্রকারের হয়, ভালো করে মনে রাখতে হবে। 40 নাম্বার, ডিকোডারের ইনপুট সংখ্যা 8 হলে আউটপুট হবে? উত্তর হচ্ছে ঘ, 16। আউটপুট কত হবে? 16। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ 40টা এমসিকিউ সমাধান দিলাম। আশা করছি এখান থেকে আগামীকালকে পরীক্ষা অনেকগুলা কমন পেয়ে যাবা। আর এছাড়া আমরা যত পর্ব দিয়েছি, আরও 3টা পর্ব দিয়েছি, মোট 4টা পর্ব। যারা গত পর্বগুলো দেখোনি অবশ্যই দেখে নিবা। এছাড়া তোমরা পরবর্তী সাজেশনগুলা এবং আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।